সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকার ১৫ বছরে আমাদেরকে ১৮,০০০ কোটি টাকা ঋণ করে থুয়ে গিয়েছে। আর এই যে ঋণগুলো করা হয়েছে, এই ঋণগুলো বিদেশি এবং দেশি ব্যাংক খাত থেকে করা হয়েছে এবং এই ঋণের টাকা বিভিন্ন উন্নয়ন খাতে ব্যয় করা হয়েছে বলে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারি। যেমন পদ্মা সেতু থেকে শুরু করে ব্রিজ, কালভার্ট, বিভিন্ন উন্নয়ন, বিভিন্ন রেল, মেট্রো রেল, এইসব যে প্রজেক্টগুলো রয়েছে এই সকল প্রজেক্টে তারা ব্যয় করেছেন। এবং এই ব্যয়ের টাকা কি আসলে কতটুকু সত্য, এই যে ঋণ নেওয়া হয়েছে এই ঋণের টাকা তারা কতটুকু ব্যয় করেছেন এবং তাদের পকেটে কত টাকা গিয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই একটু হলেও ধারণা রাখি। কারণ আমাদের দেশ থেকে যে পরিমাণ অর্থ বিদেশে পাচার করেছে তার বড় অংশ হচ্ছে প্রশাসন। প্রশাসন আমাদের দেশ থেকে কিন্তু প্রায় কয়েক হাজার কোটি মার্কিন ডলার এদেশ থেকে পাচার করে গিয়েছে। যেমন এর আগে যিনি অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত, তার সময় কয়েক হাজার কোটি টাকা এদেশ থেকে পাচার হয়ে গিয়েছে, ব্যাংক থেকে টাকা হ্যাক হয়ে চলে গিয়েছে। এবং বর্তমান পরিস্থিতিতে আহমা মোস্তফা কামাল যখন অর্থমন্ত্রী হন তখন তার আমলেও কিন্তু হাজার হাজার কোটি টাকা দেশ থেকে অর্থ পাচার হয়েছে এবং আহমা মোস্তফা কামাল কিন্তু মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত রয়েছে। এখন এই যে হাজার হাজার কোটি টাকা তারা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, এই টাকার উৎসটা কোথায়? মূলত এই টাকার উৎস হচ্ছে উন্নয়নের নামে একটা বড় ধরনের দুর্নীতি। ধরুন বাংলাদেশের যে ব্যাংক খাতগুলো রয়েছে, ইসলামিক ব্যাংক থেকে শুরু করে পূবালী ব্যাংক থেকে শুরু করে যত ধরনের ব্যাংক খাত রয়েছে, এই ব্যাংক খাত থেকে লোন করা হয়েছে এবং এই লোন যখন পরিশোধ করেনি, এই লোন কি করেছে, বিভিন্ন খাতে ব্যয় দেখিয়ে এই টাকাগুলো তারা আত্মসাৎ করেছে এবং বিদেশ থেকে ঋণ নিয়েছে। এখন এই যে বিদেশ থেকে ঋণ নিয়েছে, এই ঋণের টাকা কিভাবে তারা পরিশোধ করছে বা বিভিন্ন ব্যাংক খাত থেকে কিভাবে টাকা পরিশোধ করছে, আসলে মূলত বিভিন্ন ব্যাংকগুলো কিন্তু আপনারা জানেন যে দেউলিয়ার পথে চলে গিয়েছে। অনেক ব্যাংক আছে যাদের কোনো টাকাই পরিশোধ করেনি, পাশাপাশি বিদেশি যে জায়গা থেকে ঋণ নিয়েছে সেই ঋণগুলো আমাদের টাকা থেকে পরিশোধ করেছে। যেমন বিভিন্ন বিদেশ থেকে রেমিটেন্স আসে বা আমাদের দেশ থেকে যে কর ট্যাক্স পাওয়া যায়, এই টাকার কিছু অংশ সেখানে পরিশোধ করা হচ্ছে। তো এই যে বড় একটি অংশ তারা আমাদেরকে ঋণ করে দিয়ে গিয়েছে এবং আমরা বিভিন্ন নিউজ পোর্টাল বা বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে দেখেছি যে বিভিন্ন জায়গা উন্নয়ন হয়েছে বা উন্নয়নের অনেক ছোঁয়া পড়েছে। এটা আমাদের অস্বীকার কোনো কারণ নেই, উন্নয়ন হয়েছে, কিন্তু উন্নয়নের পিছনের যে গল্পগুলো রয়েছে বা উন্নয়নের পিছনে যে দুর্নীতি রয়েছে, সেটা আমাদের অর্থনীতি কতটুকু দুর্বল করে দিয়ে গেছে, কতটুকু অবস্থা খারাপ করে দিয়ে গেছে, যেটা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখন বুঝতে পারবে। কারণ একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য যে রিজার্ভ ফান্ড লাগে, লিকুইড মানি লাগে, সেটা কিন্তু আমাদের দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। হয়তো এখন বিভিন্ন জায়গার সোর্স থেকে আসছে, কিন্তু আমাদের যে একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি করে দিয়ে গেছে, এই জায়গা থেকে উঠতে গেলে আমাদের মানে যদি একদম জিরো টলারেন্স দুর্নীতি হয় তাহলেও আমাদের মিনিমাম 10 বছর থেকে 15 বছর সময় লাগবে। তো এই সময়টা আসলে মানে কতটুকু আমাদেরকে ডিজার্ভ করবে, এটা কিন্তু আমরা যারা সাধারণ নাগরিক রয়েছি বা আমরা যারা একটু চিন্তা করি যে আসলে আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ কেমন, সেটি একটু চিন্তামুখী হয়ে যেতে হয়। কারণ আমরা সবসময় চিন্তা করি আগামী বাংলাদেশ হয়তো সুন্দর হবে, এটা আমাদের একটা পরিকল্পনা বা আমাদের একটা চিন্তা রয়েছে। বাট এই যে আগামী দিনগুলো এগোনোর জন্য যে একটা অর্থনৈতিকভাবে আমাদেরকে ধস করে দিয়ে যাওয়া বা বিভিন্ন সেক্টরগুলোতে দুর্নীতি করে দিয়ে যাওয়া, এটি কিন্তু একটা বড় ধরনের বাধা সৃষ্টি। তো যেখানে হয়তো 2-4 বছর সময় লাগতো, সেখানে এখন আমাদের 8-10 বছর বা 15 বছর সময় লাগবে। এবং বড় বড় কারাপশন যারা করেছেন তারা কিন্তু অনেকেই দেশের বাইরে চলে গিয়েছেন এবং আমাদের হাজার হাজার কোটি টাকা বিদেশে চলে গেছেন। এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বিয়ে রয়েছে মোশাররফ, তিনি কিন্তু বর্তমান কোন দেশে রয়েছেন আপনারা জানেন। তারা এই দেশ থেকে কত হাজার কোটি ডলার নিয়ে গিয়েছে, এটা যদি একটু চিন্তা করেন তাহলে আপনিও মাথা মানে খারাপ অবস্থার মধ্যে পড়ে যাবে। এবং এই সকল বড় বড় নেতার পাশাপাশি আমাদের বিভিন্ন জায়গার যেসব কর্মকর্তারা রয়েছেন, যেমন ব্যাংক কর্মকর্তা থেকে শুরু করে বিভিন্ন জায়গার যে কর্মকর্তা রয়েছে, এরাও কিন্তু বড় বড় জায়গায় দুর্নীতির সাথে জড়িত ছিল এবং এরাও কিন্তু এদেশের কয়েক হাজার কোটি টাকা নিয়ে এই দেশ থেকে চলে গিয়েছে। তো যাই হোক, শুভকামনা রইল এবং আগামী দিনগুলোতে যেন আমাদের পরিবেশটা সুন্দর হয় এবং এই ঋণের বোঝাটা অন্ততপক্ষে কিছুটা আমাদেরকে কমিয়ে নিয়ে আসা সম্ভব হবে যদি সরকার সেই ধরনের মানসিকতা থাকে। তো যাই হোক, শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।